হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। Welcome করছি নতুন একটি ভিডিওতে। আজকে জীবনে প্রথমবারের মতো বাটার বান তৈরি করব। এখানে আমি বাটিতে তিন কাপ ময়দা নিলাম, আপনারা আটাও ব্যবহার করতে পারবেন। তারপরে দুই চা চামচ ইস্ট এবং দুই টেবিল চামচ চিনি দিয়েছি। আর এখানে সামান্য একটু এক চিমটি লবণও দিয়েছি। চিনির পরিমাণটা আর একটু বেশি দিলে ভালো হতো, যেহেতু প্রথমবার বানিয়েছি তাই নেক্সট টাইম যখন বানাবো নিশ্চয়ই এর থেকে আরো ভালো হবে। সবগুলো শুকনো উপকরণ ভালোভাবে মেখে নিতে হবে, তা না হলে ইস্টটাই অ্যাক্টিভ হতে চাবে না। তারপরে সামান্য একটু সয়াবিন তেল দিয়ে এটা আটাটাকে ভালো মতো মাখিয়ে নিচ্ছিলাম। সমস্ত উপকরণগুলো ভালোভাবে মাখিয়ে অল্প অল্প করে আমি গরম দুধ দিয়ে দিব, কুসুম গরম দুধ দিয়ে দিব। অল্প অল্প করে দিব আর মাখাবো। মাখাতে মাখাতে একটা সফট do তৈরি করব। এখানে মেজারমেন্ট কাপের দুই কাপ দুধ আমার লেগেছে। ডোটা তৈরি করার সময় যদি আপনার হাতে আটা লেগে যায় তাহলে সামান্য একটু করে তেল লাগিয়ে নেবেন। আর দেখেন ডোটা ফুলে কত বড় হয়ে গেছে। আমি দুই ঘন্টার জন্য এয়ারটাইট একটা বক্সে করে রেখে দিয়েছিলাম। দুই ঘন্টা পরে ডোটা ফুলে চার গুণ হয়ে গেছে। এখন এর ভিতর থেকে সমস্ত বাতাস বের করার জন্য একটু মথে নিব। এখন আমি আটাটা ছোট ছোট করে ভাগ ভাগ করে নিব। আসলে যে কোনো জিনিস প্রথমবার বানাতে গেলে একটু কম বেশি বা ছোট বড় হবে বা একটু ভুলও হবে। তারপরে নেক্সট টাইম যখন বানানো হবে সেটা আরো পারফেক্ট হয়। এখানে আমি চিকন দড়ির মতো তৈরি করছি, অনেকে মোটাও রাখে, তবে চিকন করাটাই ভালো, কারণ চিকন করে ফেললে আটাটা যখন ফুলবে তখন এই শেপটা ভালো লাগবে। তো আমার আরো চিকন করা উচিত ছিল, আর একটু মোটাই হয়ে গেছে। এরপর এটা পেঁচিয়ে পেঁচিয়ে উল্টে দিলেই হয়ে যাবে বাটার বান। একদম সহজ এটা তৈরি করা। আর প্যাঁচটা যত বেশি দিবেন ততই কিন্তু সুন্দর হবে। আমি ছোট ছোট স্টিলের বাটি বা প্লেট যেগুলো ছিল সেগুলোতেই তেল ব্রাশ করে এই বাটার বানগুলো সবগুলো তৈরি করে এটাতেই নিয়েছি। ভেবেছিলাম বাটার বানগুলো যেহেতু ছোট ছোট তাই এই ছোট ছোট প্লেটেই হয়ে যাবে, কিন্তু এগুলো ফুলে আরো দুই গুণ হয়ে গিয়েছিল। এখন একটা ডিম সামান্য একটু তেল দিয়ে ফেটে নিয়ে বাটার বানের উপরে ব্রাশ করে দিচ্ছি। একে একে সবগুলো বাটার বানে আমি ডিম ব্রাশ করে নিলাম। ডিম ব্রাশ করার ফলে এর উপরে সুন্দর একটা কালার আসবে। এরপর ডিম ব্রাশ করা হয়ে গেলে এর উপর দিয়ে আমি একটু সাদা তিল ছড়িয়ে দিব। সাদা তিলটা দিলে যখন এটার কালার চলে আসবে তখন দেখতে আরো বেশি ভালো লাগবে। এখানে আমি একটা ভুল করে ফেলেছি, সেটা হচ্ছে ছোট ছোট স্টিলের প্লেটে আমি দিয়েছিলাম। বড় স্টিলের প্লেট বা ওভেন প্রুফ যেগুলো প্লেট আছে সেগুলোতে দিলেও হতো। যেহেতু সাইজে ছোট ছোট বাটার বান তৈরি করেছি তাই ভেবেছিলাম যে ছোট ছোট প্লেটেই হয়ে যাবে, কিন্তু পরে এগুলো ফুলে দুই তিন গুণ বড় হয়ে গেছিল। প্রথম বাটার বানটা আমি আড়াইশো ডিগ্রিতে দিয়েছিলাম আর পনেরো মিনিট দিয়েছিলাম, সেই জন্য এটা একটু বেশি কালার চলে এসেছে, যদিও পড়েনি কিন্তু একটু বেশি কালার এসেছে। তারপরে নেক্সট যেটা দিয়েছিলাম সেটা কিন্তু দুইশো ডিগ্রিতে দিয়েছিলাম পনেরো মিনিটের জন্য। আর এই বাটার বানগুলো আমার তৈরি করা শেষও হয়েছে, আর আমার হাজবেন্ড অফিস থেকেও চলে এসেছে। তারপরে বাচ্চাদের এবং ওনাকে দিলাম, তো সবাই খেলো। আমার হাজবেন্ড বললো যে এক কাপ দুধ গরম করে দাও, দুধ দিয়ে খেয়ে দেখি। তো খেয়ে বললো বেশ ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। যেহেতু প্রথমবার বানিয়েছি মোটামুটি ভালোই হয়েছে, নেক্সট টাইম ইনশাল্লাহ আরো ভালো বানাবো।